বাসায় আজকে ফুলকো ফুলকো আলু পুরি বানিয়ে ফেললাম। চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমে এখানে আমি ছোট ছোট পাঁচটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি তাই ভাবতেছি যে অল্প করেই বানাবো। এখানে সুন্দর করে ময়দাটা গরম পানি, হালকা উমা উমা গরম পানি দিয়ে আমি এখানে ছেনে রেখে দিছি এবং তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দিছি। এরপর এখানে হলো আমি আলুগুলো ছেনে নিয়েছি আর পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি এবং চিনি ফ্লেক্স, যেটাকে আমরা শুকনা মরিচ ভেজে করি ওইটাই হলো চিনি ফ্লেক্স। তো এগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে আর একটু সরিষার তেল দিলে আলু ভর্তাটাকে সুন্দর করে মেখে নিব। তো আলু ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমার ময়দাটা এরকম হয়ে গেছে, অনেক বেশি সফট হয়ে গেছে। মানে ময়দাটা গুলিয়ে কিছুক্ষণ যাবৎ ঢেকে রাখতে হবে, তাহলে অনেক সুন্দর সফট হয়ে যাবে। এরপর ছোট ছোট করে দো নিয়ে আমি এর ভিতরে আলুর পুর কিন্তু ভরে দিচ্ছি। এরপর সুন্দর করে এটাকে আটকিয়ে দিতে হবে এভাবে। এটা আমি হলো আমাদের এক কলিগদের বাসায় খেয়েছি, মানে খেয়ে আমার এত বেশি ভালো লেগেছে কি বলবো। তো আমি এসেই বাসায় ট্রাই করতেছিলাম যে আমি পারি কি না, তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। মানে পচা হলে তো আর আপনাদের সাথে শেয়ার করতাম না, ভালো হয়েছে বিধায় আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর হলো এই যে আমি কিন্তু একটা বেলুন দিয়ে মানে ফিরির ভিতরে বেলে নিতেছি সুন্দর করে। কোনো রকম কিন্তু আলু বের হচ্ছে না, এভাবে কিন্তু করে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম মোটা মোটামুটি থাকবে এরকম। তো এরপর সবগুলা কিন্তু আমি পুরি কিন্তু বানিয়ে নিয়েছি, এই যে কতটা দেখেন সুন্দর হয়েছে। তো এখানে সবগুলো বানানোর পর এখন আমি এই দেখেন ঘরের ভিতরে নিয়ে আসছি, আমার রুমের ভিতরে। প্রচুর পরিমাণ গরম, কোন কোন অঞ্চলে কেমন গরম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাই টিকা যাচ্ছে না, আল্লাহ একটুখানি শান্তি দিয়েছে। ঘরের ভিতরে যদি এসি না থাকতো তাহলে মনে হয় আমি গরমে মরে যেতাম এবার, এই একটা অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ বেঁচে আছি। এরপর এখানে পরিমাণ মতো অনেকটাই তেল নিয়েছি কড়াইয়ের ভিতরে। তো তারপর এখানে আমি হলো এই যে ভেজে নিচ্ছিলাম। আর এত সুন্দরভাবে সব কয়টা পুরি যে ফুলবে আমি ভাবতেই পারিনি, কতটা সুন্দর হয়েছে। সব কিছু যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু রান্নাবান্নাও খেতে সুন্দর হয় এবং জিনিসগুলোও সুন্দর হয়। তো সবগুলো পুরি এভাবে আমি আস্তে আস্তে কিন্তু এখন ভেজে নিব। তো এভাবে তেল উপর দিকে ছড়িয়ে দিতে হবে। আর এই পুরিটার ভিতরে অনেকে বলবেন যে তেলাক্ত জিনিস খেতে ভালো লাগে না, বিশ্বাস করবেন যে একটুখানিও তেল ভিতরে ঢুকে নাই, এতটা মজা হয়েছিল খেতে। আমার হাজব্যান্ড আমার অনেক বেশি প্রশংসা করেছে এবং পাশের ফ্ল্যাটের আপুকে দিয়েছি, সেও বলেছে অনেক বেশি মজা হয়েছে। তা আমার অনেক বেশি ভালো লেগেছে যে প্রথমবার ট্রাই করলাম আর এত সুন্দর পুরি বানিয়ে ফেললাম। প্রতিটা পুরি এমন ফুলকো ফুলকো হয়েছে। তো এখন হলো খাবো, এত বেশি মজা হয়েছিল কি বলবো। ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।